কোথায় পুজো দেবা?
ওই যে রান্ধুনির ওখানে রান্না বান্না করা হবে, ওখানে একটু পুজো না দিলে ব্রহ্মা পুজো দিতে হয়, আমাদের বাঙালিদের নিয়ম যে ব্রহ্মা পুজো দিয়ে তবে রান্না বসায়। কিন্তু ওরা গ্যাসটা ধরিয়ে দিয়েছে, আমি এখন পুজোটা দেবো, তবে রাতে রান্না হবে।
রান্না করে দে।
আর কি কি মাল বাকি আছে?
মাল বাকি আছে তো, জিরে গুঁড়ো সেটা বাকি ছিল, পাঁপড় বাকি ছিল, সবজিটা নিতে হবে এখন সঞ্জয়ের কাছে।
সবজিটা নিতে হবে না? তো আমি সবজিটা নিয়ে চলে যাচ্ছি। আমি সবজিটা নিয়ে গিয়ে দিঘা রান্ধুনি সকালে টিফিনটা করবে। কই ইয়ে কই?
ওই তো পায়ের সামনে
এই যে আমাদের চিংড়ি মাছ আর কাতলা মাছ।
আমি রাত্রিবেলা আর বেলুন কে বলছে ছোট ভাই।
রবিবারে গেলে ইয়ের দিকে যেতে হবে না তো। তো মাছটা কাটুক, আর কিছু কিছু জিনিস লাগবে সেগুলো নিয়ে আসুক এখন গিয়ে। এই জীবনে আমাদের মাল। তো এখন সবজিটা নেবো, সকালে টিফিন করতে হবে, তো সবজিটা নিয়ে গিয়ে দেবো। ও মাছ নিয়ে চলে এলাম সব। একটু পরে দইটা আনতে হবো।
সব নিয়ে এসছি।
হ্যাঁ একটু পরে দইটা আনতে হবো।
আস্তে আস্তে তো দেখবে, আস্তে আস্তে তুমিও সেই ওর ধার ধরে নিচ্ছ আস্তে আস্তে বলে। হ্যাঁ,
এখন কি রান্না আছে দাদা?
এখন আলু কুমড়ো তরকারি হবে।
আলু কুমড়োটা।
এখন একটু খেতে দেবো না, নিয়ে এসে তুলে তুলে। হ্যাঁ ধুয়ে আনছিল এটা? হ্যাঁ সব ধুয়ে আনছি।
এটা জয়ের খাবার তো না।
হ্যাঁ জয়ের খাবার। হাতা এখানে আছে না? আমার মেয়ের আজকে জন্মদিন, আপনারা তো জানেন, তো ওকে দুপুরে একটু খাবার দেওয়ার জন্য সব সাজানো হয়ে গেছে। আমি মেয়েকে ডেকে নিয়ে আসি। চল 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 আয়। ওরে বাবারে, এই নামতে পারছে না। এইটা আমাদের এই আজকে বলদটা খুব জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে বলদটা আজকে আমাদের।
আজকে তুমি ওরা বলদ বলছো? সবাই করে বলদ বলো।
এটা আদরের ডাক, এটা কি খারাপ? আমরা এটা আদরে বলি ওকে, না বাবা? এটা আমার সোনা।
না গায়ে বসে পড়ো।
বসো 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 বসো। কই তিতলি বস।
বলতো কোনটা কি কি আছে বলতে পারবি? কোনটাতে কি কি আছে বলতে পারবি?
না।
বল
কি বাবা? কি?
বল এখানে দিকে বল।
বল।
মাছ আছে, পটল ভাজা, এটা কি
হ্যাঁ, আর আর
বেগুন,
বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো
আর
কুমড়ো,
ভাজা, আলু ভাজা, আর হ্যাঁ খাওয়া দাও।
পায়েস খাওয়াবি বাবা? আমি পায়েস খাই বাবা।
তুমি ভাত তুমি বসবা না,
আমি আগে অল্প খাই দিই যে
সব কিছু দিয়ে অল্প অল্প দিয়ে খাওয়াই দাও।
লঙ্কাটা তোকে আমি আগে দিতে পারলাম।
লঙ্কাটাই তো মেন খেতে হয়।
ও লঙ্কাটাই খেতে হবে আজকে, আজকে লঙ্কাটাই হলো মাছ।
তোরা দুই ভাই বোনের লঙ্কা খাবি। তুমি খাবো বাবা? তারা দেবো তুমি
রাজরে আমরা লঙ্কা খাওয়া শিখাই দিয়েছি, এবার তোমাকে মেয়েরা শিখাও।
খাবা না?
লঙ্কা খেতে পারবা?
ও ভালো ছেলে আমাদের, না দেবো। এই টুকটুকি ছেলে মেয়েটা কই? এদিকে। এই যে পেছনে।
হ্যাঁ রে, তোদের তো 1 2 3 জনের জন্মদিন হয়েই গেল, আর একজনের 4 জনের।
যা, এই যে এনে বসা। নে।
লজ্জাবতী মা আমাদের,
এটা আমাদের একমাত্র নাতি, নাতনি, নাতনি না, আমার
লজ্জাবতী মা।
নাতি তো ছেলে হয়ে গেল।
ভাসুরের মেয়ের মেয়ে।
বেশ, তোর আবার রাখবে তো ঘরে।
দেবো বার করে।
কোথায় গো?
হ্যাঁ
এটা তো পছন্দ হচ্ছে নাকি তোমার?
মানে এই বলদ বলদ নে
না, তুমি এবার বসো।
নে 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 নে, হাকর হাকর বাবা, হাকর
নে,
বাবা, করো করো,
হাকর
আকর আকর, পায়েস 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 পায়েস
করো, না
পায়েস তো যাও যাও যাও, ঠিক ঠিক, ও খাবে না।
তো আকর আকর।
বস, তোরা বস, বস, তোরা দুইজনে বস।
দেখ তোর মাখানোর পছন্দ হচ্ছে না, দেখো নিজে মাখাচ্ছে দেখ। ওই দেখ ডাল নিচ্ছে বাবা, দেখছিস? হ্যাঁ ওই দেখ শোনো রে, ও খাবে তো, তুমি তাই কি করছে?
সব ভালো।
খা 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 বাবা খা।
এই মাছ ভালো খায় তো ভাই, ভাই মাছ ভালো খায়, মাছ দে।
ডাল দিয়ে নাও, ডাল দিয়ে নাও মা। হ্যাঁ ডাল ঢেলে দাও।
ওই দেখো
এই তো, এই এই যে ভালো হয়েছে, এইটাই ভালো হয়েছে। এবার বাটি রাখো,
আবার হাসিটা দেখি একটু, একটু হাসিটা দেখি।
এবার বাটি রাখো, বাটি।
তো খাওয়ার টাইমে কোনো কথা নাই।
ওর নাচ দেখেছিস? ওর নাচ দেখেছিস আজকে? বাবা রে কি নাচ! বিকালবেলা থেকে ফাঁকি দেবো একাই।
ও বাটিটা একটু ইয়ে করে দে তো।
সবাই মিলে চলো এখানে গিয়ে ভাত খেতে চলে আসি একবারে।
ওই দেখ, ওই দেখ, মাছ দিবি না, ও একা একাই নিয়ে নিচ্ছে।
হয় নাকি? দেখ কি কয়, ও খাওয়ার ইয়ে আছে, খা।
ওই দেখ।
এবার আসি।
ওটা গোটা রাখা ভাজাটা
জয় খেতে পারবে না,
গলা ধরে খেতে কামড়ে খেতে পারবে না।
তিতলির ওই সাইডে বসাও, তিতলি একটু খা। তিতলি বসছিস কেন?
এদিকে আয়, একটু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এটা বসছে তিতলি আর বসাচ্ছে না, ঠ্যাং এরকম করে খাবে। কাটাগুলো এখানে ফেলিস না।
কাটা করে ফেলে না বাবা।
তুই যা বকে যা, ও নিজের মতো নিজে খেয়ে গেছে। দেখ তোরা কে কি বললি না বললি।
বল, এই বল বন্ধুরা, এই তুই বল বন্ধুরা আমি খাচ্ছি তোমাদের ভালো লাগছে? বল। সেদিন বলছে বন্ধুরা আমি মাংস খাচ্ছি তোমাদের ভালো লাগছে? হ্যালো বন্ধুরা।
এই বেলুনগুলো কতক্ষণ লাগবে ফোলাতে? মোটামুটি 1 ঘন্টা। এটা এরকমই হবে। তো বেলুনের কাজ শুরু হয়ে গেছে, লাইটিং প্যানেল সব তো কমপ্লিট। আর বিকালবেলা একটু পরে সাউন্ড আনতে হবো। আর এতটা পরিমাণে গরম দিচ্ছে আজকে, কি বলবো, মানে সাংঘাতিক গরম। মাঠে বক্স ফক্স লেগেছে, দেখাশো একবার। মাঠে ডিজে সেট আপ লেগেছে, খাওয়া দাওয়া তো মাঠে। এই রাস্তায় পুরো লাইটিং আছে, মাঠে ডিজে আছে।
কার জন্য? বোনের জন্য?
হ্যাঁ, তোর পিসামশাই দিল,
ওই দেখি গাড়িটা দেখি।
মেয়ের জন্মদিনে ওর বাবা ওকে দিল।
তাই?
হ্যাঁ, আর আমি দিয়েছি একটা জামা।
খুব সুন্দর গান তো।
হ্যাঁ, ডিজাইনটা আছে।
হ্যাঁ।
আসতে পারবা।